Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মহেশতলা পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের এক গৃহবধূর মৃত্যুকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। পরিবার সূত্রে যেমনটা জানা যাচ্ছে, আট বছর আগে বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিল দৌলতপুর ঘরামি পাড়ার বাসিন্দা অখিল ঘরামির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় একই পাড়ার বাসিন্দা আসিয়া খাতুন, বয়স ছাব্বিশ। মেয়ের পরিবার এবং স্থানীয় লোকজনের অভিযোগ, দীর্ঘ আট বছর ধরে অত্যাচার করত শ্বশুরবাড়ির লোকজন। পরিবার আরও অভিযোগ করে যে অখিল ঘরামি সন্দেহের বশে নেশাগ্রস্ত অবস্থায় মারধর করত আসিয়া খাতুনকে। আসিয়া খাতুন ও অখিল ঘরামির একটি ছ বছরের পুত্র সন্তানও আছে। গতকাল অশান্তি চরমে পৌঁছায় এবং তার জেরেই আত্মহত্যার পথ বেছে নেয় ছাব্বিশ বছরের আসিয়া খাতুন। তবে আসিয়া খাতুনের মায়ের অভিযোগ, তার মেয়েকে তার স্বামী ও শাশুড়ি জোর করে বিষ খাইয়ে মেরে ফেলেছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ এবং মহেশতলা থানার পুলিশ গিয়ে স্বামী এবং শাশুড়িকে আটক করে। উত্তেজিত জনতা শ্বশুরবাড়ির আসবাবপত্র ভাঙচুর করে। এলাকায় ইতিমধ্যে উত্তেজনার সৃষ্টি হয়েছে।
বেলা ঘুম থেকে উঠে শুনেছি কাল রাতে একটা ঝামেলা হয়েছিল, যেরকম আমি কাজ করছি, ওর বাবা আমার সাথে কাম কাটে সামনে, তা ওনাকে ডেকে ডুকে নিয়ে যাচ্ছে। রাতে আমি কাজ করছি, ওর মা এসে হঠাৎ করে বলছে এরম দু হাজার টাকা নিয়ে আয়, আমার মেয়ে বিষ খেয়েছে। আমরা তখন বলি কখন খেয়েছে ভাবি? এরম বলছে এরম রাত আটটা তখন বাজে, এরকম রাত আটটা পৌনে নটা বাজে এরকম টাইমে এসছে, এসে বলছে এরম বিষ খেয়েছে। আমি বলি কী ব্যাপার? তারপরে এরকম একটা রাতে এরকম হসপিটালে নিয়ে গেছে, সব ওদেরও পাড়ার লোক, এখানে মেয়ের বাবা ফাবা সব গেছিলো, পাড়ার লোক গেছে হসপিটালে। তা রাত ভোরের বেলায় মেয়েটা মারা যায় বিষটা খেয়ে মারা যা।
আচ্ছা, যেটা শোনা যাচ্ছে মেয়ের পরিবারের লোক অভিযোগ করছে যে শ্বশুর বাড়ি থেকে মূলত বিষ খাওয়ানো হচ্ছে, এই ব্যাপারে আপনি কি জানেন?
হ্যাঁ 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 এইটাই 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 ঠিক। শ্বশুরবাড়ির লোক থেকে নিয়ে অশান্তি, খুব জ্বালা যন্ত্রণা দিয়ে আট বৎসর খুব অশান্তি হচ্ছিলো। এরকম ওখান ঘরেরই বাড়িরই একটা মাতাওয়ালা রাধা আছে আমাদের, ওনার সাথেই প্রায় উনি ঝামেলাটা মিটিয়ে দেয়। তারও বাড়ির লোক লোক ছিল ওদের, তাদের কাউকে জানানো হয়নি যে এরম বিচারে একদিন থাকবে, একটা পাড়ার লোককেও শোনানো হয়নি যে একদিনকে ঠেট দিয়ে দেবে শাশুড়িটাকে, এরকম কেউ কোনো দিন মেয়ের বাবাও বলেনি। আর শ্বশুরের ওখান থেকে মেয়ে খুব কষ্টই ছিল, সেই হিসাবে হয়তো জানটা দিয়ে দিয়েছে।
গতকাল কি অশান্তির চরম পর্যায়ে পৌঁছায়?
খুব ভর রাত দেড়টা দুটো পর্যন্ত চরম অ- অশান্তি হয়েছে। আশেপাশের লোকেরা সব শুনেও সকালবেলা বলছিল যেরকম কাল রাতে খুব হয়েছে ঝামেলা, তা এরকম মেয়েটা যান চলে গেল। সেই নেই মা বাপ একদম পাগল হয়ে আছে, ঘর ছাড়া করে সব পাড়ার লোকেরা।
মা বাপ আনতে গিয়েছে, বলেছে ঘর ছাড়া করে দাও।
আট বছর বিয়ে হয়েছে, সেখানে যে এই যে অত্যাচার হচ্ছে, এর আগে কি আপনারা প্রশাসনকে জানাননি?
প্রশাসনকে জানাইছেও একবার দু একবার ওদের ঝামেলা মিটিয়েছে, তা পুলিশ কেস হয়েছে কি ওটা আমি জানি না। হ্যাঁ, সে রায়াদা বলে সব দায়িত্ব নিয়ে ওদেরই ফ্যামিলির লোক বসে সদস্য। হ্যাঁ হ্যাঁ এইটাই হয়েছে তো। এখন তো ওইটাই বলা হচ্ছে যে সাউরির অত্যাচারে বিষ খাওয়ানোই হয়েছে, এটাই। হ্যাঁ
মানে
আনতে গিয়েছিল বলো, বলেছে ঘর ভাড়াটায় থাকতে হবে।
হ্যাঁ, আনতে গিয়েছিল কাল রাতে, ওকে আনতে দেয়ও না।
হ্যাঁ,
সাউরি কান্দে কান্দে, এটা তো আপনাকেও বললো, দেখলেন তো।
বলেছে ভাড়ায় থাকতে হবে।
হ্যাঁ, ওইটাই হয়েছে।
আপনার নাম?
আমার নাম মুন্না মোল্লা। এই
এই জায়গাটা
আপনি কে হন?
মা, আমি মা।
কি ঘটনাটা ঘটেছিল?
রাত্রিরে কি ঝগড়া হয়েছিল আমি জানি না। রাত্রিরে ফোন করেছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম আগের দিন রাত্রিরে।
কবে কবে
তারপরে সকালে আমার মেয়ে ফোন ধরেছে, কি হয়েছে আকিব ভাই? বলে কিছু হয় না, মিটে গেছে। তারপর আমি এতে বাড়ি গিয়ে আমার মেয়ে আছে, তারপর ও ফের মেয়ের ওপরে ওই আট বছর ওকে জ্বালাচ্ছে। ওরা আমার শাস্তি চাই, আর অন্য কিছু চাইনি।
কেন জ্বালায়?
ও খালি খাবে মদ খেয়ে এসে, এর কথা শুনে মদ খেয়ে এসে গেঁজা খাবে, মদ খাবে, সব খাবে।
আপনার মেয়ে কি এর আগে কি আপনাদের জানিয়েছিল যে এরকম অত্যাচার করতো?
একবার জানিয়েছিল, আর জানাই না। ও চলে গেছিল বলে জানি না, ও ভালোবাসা করে বে করে চলে গেছিল।
আপনারা পুলিশ বা কোনো এলাকার কোনো কাউন্সিলরের কাউকে জানিয়েছিলেন?
না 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 না, এলাকার লোক বিচার করেছে তো, এলাকার লোক, বাড়ির লোক বিচার করেছে, ওর সদস্য বিচার করেছে।
এর আগে জানাননি। গতকাল কি
সদস্য বিচার করে বলেছে তোমাকে আসতে হবে না বৌমা, আমি আছি এখানে। আমি ওই জন্য সুগতি বাবু তুমি যা করবে তাই। কালকে লাস্টে আমাকে ডেকেছে তোমার মেয়েকে নিয়ে যাও। আমি আমার স্বামী স্ত্রী মিলে আমার মেয়েকে আনতে গেছি, আমার মেয়েকে বোঝালাম, জামাইকে বোঝালাম, বুঝি আমি আনতে আনতে চলে গেছি। ওদের ঘরে বলে সদস্য বলে সাউরির কাছে যাও। সাউরির কাছে গিয়ে সাউরি বললো মা বাপ তোমরা বোঝাতে পারো না, মেয়েকে নিয়ে চলে যাবে বলে সাউরি বিষ গালে ঢেলে দিয়েছে, বিষ খাবো বিষ দিতে।
কি আপনার সামনেই?
হ্যাঁ, আমার আমার পাঁচটা ছয়টা নিয়ে গেছে।
তারপর কখন?
ওই তো রাত এখন দশটা হবে, দশটা আটটা সাড়ে আটটা হবে, ঘড়ি কি দেখে কাজ করেছি।
তারপর
তারপর ওকে থাপ নিয়ে চলে গেল। রাত্রিরে তাই এটা হসপিটাল ও হসপিটাল করে পিজিতে নিয়ে গেল। আমার মেয়ে নেই। আমি শাস্তি চাই, আমি আর কিচ্ছু চাইনি। জামাইয়ের শাস্তি চাই, জামাই জামাই শাস্তি, ওই দুটো শাস্তি চাই। জামাই জামাইয়ের মা, ওই দুটো শাস্তি চাই। আর পুলিশ আসছিল, আমার দেওয়ার পুলিশ আসছিল। আমি শাস্তি চাই। ছেলের মাকে জামাই না আকিল ঘর, আমি শাশুড়ি নাম গুড়িয়া।
জামাইয়ের নাম? জামাইয়ের নাম আর শাশুড়ির নাম? কি ঘটনাটা ঘটেছে?
ঘটনা বলতে ওদের আগের দিনকে ঝামেলা হয়েছে, মদ খেয়েছিল, ঝামেলা হয়েছে আগের দিনকে। ঝামেলা হইতে বউটা শুয়েছিল, রাত্রিরে এসে মারধর করেছে। সেই মারধরটা মাকে গালাগালি করেছে ছেলে, তার জন্য বিচার ডেকেছে মা। বিচার ডাকতে সব নানান শত কথা সব উঠেছে, কে কি করেছে না করেছে সেই সব কথাগুলো উঠেছে। উঠতে তার বাবা মাকে ডেকেছে, মেয়ের বাবা মাকে ডেকেছে। বাবা মা ছিল কাল রাতে বাবা মাকে ডেকেছে।
কবে?
বাবা মাকে ডাকার পরে বাবা মা সামনে বলছে যে, বাপ বলছে যে তুমি আমার সাথে চলে চলো। তখন শাশুড়ি বলছে যে আমি তুমি যদি চলে যাও আমি কিন্তু তুলবো না তোমাকে, এই ভিড়েই তুলবো না। তবু মেয়ের বাবা বলেছে যে আমি তোমাকে ভাড়ার ঘরে রাখবো, তুমি আমার সঙ্গে চলে চলো। ও বলেছে যে ও আর কিছু বলেনি, ও সোজা বাথরুমে গেছে। বলেছে কালকের আমার জানাজা হবেই, এই কথা বলে বাথরুমে গেছে। বাথরুমে যাওয়ার সাথে সাথেই হ্যাঁ ওদের ঘরে বাথরুমেতে সাপ মরা বিষ ছিল, সেটা খেয়ে নে প্রায় হেঁটে ফেলে দিয়েছে। পুকুরের পাশে পুকুর ছিল, সেটা ফেলে দিয়েছে। দেওয়ার সাথে সাথে তার বোন বলে কি খেলি কি খেলি, ওরা একটা গায়ে থাপড় মারতে আর মুখ দিয়ে লাল ছানি বেরিয়েছে, সেই হাতটা খুব জ্বালা করতেছিল। এত ঝাড় হাতে পড়েছে, দুজনের হাতে পড়েছে, আমার দুটো জার হাতে পড়েছে, খুব জ্বালা করতেছিল। তারপরে ওকে যখন এখান থেকে নিয়ে গেল, ও তখন হাত পায়ে কোনো সার ছিল না।
মেয়ে কি নিজে থেকে বিষ খেয়েছে?
মেয়েটা নিজে থেকে বিষ খেয়েছে।
কিন্তু মেয়ের পরিবার অভিযোগ করছে যে তাকে শাশুড়িরা বিষ খাইয়ে দিয়েছে।
শাশুড়িদের জ্বালা যন্ত্রণা ও আর সহ্য করতে পারে না, এত জ্বালা যন্ত্রণা, সব সময় ঝগড়া ঝাঁটি, সব সময়।
তাহলে কি ওর স্বামীর সঙ্গে সম্পর্ক ঠিক ছিল?
স্বামীর সাথেও সম্পর্ক ভালো ছিল না, স্বামীর সাথে ছিল না, শ্বশুরের সাথেও ছিল না, শাশুড়ির সাথেও ছিল না, কারোর সাথে সম্পর্ক ভালো ছিল না। ও আট বছর ঘর করতেছে, আট বছর সম্পর্ক ভালো নেই।
ওটা বাচ্চা আছে?
একটা বাচ্চা আছে, বাচ্চা মা ছাড়া থাকে না। ওই আট বছর এরকম অত্যাচার হয়, মানে ও যদি গরু হতো ওর মনে হয় গোশ নেওয়া যেত না, ওকে এত মারধর করতো।
আট বছর এরকম অত্যাচার করতো,
আপনার পাশে তো থাকেন, কি জন্য মারধর করতো?
মারধর করতো, এমনি মারধর করতো, উঠে মারধর করতো। কেউ বন্ধু মদ খেয়ে আসতো, বন্ধুরা একটু উস্কে দিত, তোর বউয়ের সঙ্গে হাসাহাসি করতে যে, ওর সঙ্গে হাসাহাসি করতে যে, এই নিয়ে উঠে ঘুম থেকে তুলে তাকে মারতো। আমরা যাই যাই একসাথে গল্প করবো।
স্বামী একাই মারধর করতো না পরিবারের সবাই?
একা একা স্বামী একাই মারধর করতো না, শাশুড়ি মারধর করতো
শাশুড়ি?
তাহলে কি শুধু সন্দেহের বশে কি মারধর করতো?
না। সন্দেহ বসে মারধর হতো ওদের ঘরে। তারপরে আমরা এক জায়গায় ওঠা বসা করবো, আমাদের সাথে ওঠা বসা করতে দেয় না, আমরা ভালোবাসা করতেছি নাকি, সেই হিসাবে ও সন্দেহ করতো, হ্যাঁ যে ওই রাস্তার ধারে বসবে না, এই নিয়ে সন্দেহের মধ্যে সন্দেহ সন্দেহ করে ওদের আজকের আট বছরের এই ভালোবাসার বিয়ে আজকের এই পরিণতি শেষ,
গতকাল কি অশান্তি চরম পর্যায়ে চলে যায়?
চরম পর্যায়ে চলে গেছিল।
গতকাল কি ওকে মারধর করা হয়েছিল?
হ্যাঁ, গতকাল মারধর করা হয়েছিল, মারধর করার পরে বিচার সালিসি হয়েছিল।
তাহলে আপনার কি মনে হয় মানে অত্যাচার সহ্য সহ্য না করতে পেরে সহ্য করতে পারেনি?
সহ্য করতে পারিনি ও, ও সহ্য, ও সবসময় আমাদের বলতো যে আমি আত্মহত্যা করব। আমি আমরা বলতাম যে না, আত্মহত্যার ওইটা পথ বেছে নেওয়ার পথ ঠিক না, ওইটা শাশুড়ি শ্বশুর।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি সঠিক বিচার হোক।
সঠিক বিচার।
একটা বউ একটা আমাদের থাকে, আমাদের যা চলে গেল, আমরা একটা সঠিক বিচার চাচ্ছি।
আপনার পাশেই বাড়ি?
আমার এই তো বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনার নাম?
আমার নাম মাসুদা বিবি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম মিরপুর ঘরামিপাড়া।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।